হ্যালো এভরিওয়ান, আপনি কি YouTube channel, Facebook page, TikTok, Instagram অথবা অনলাইনের যে কোনো একটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম জেনারেট করার জন্য চেষ্টা করতেছেন? তাহলে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি সম্পূর্ণ আপনার জন্য। যদি আপনি ভিডিও টিউটোরিয়ালটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখেন, বিশ্লেষণ করেন এবং নিজে নিজে প্র্যাকটিস করেন, তাহলে আপনি অনলাইনের যে কোনো একটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। সারা পৃথিবীর মানুষ সাধারণত দুইটি পথে ইনকাম করে থাকে। একটি হলো অ্যাক্টিভ ইনকাম, অন্যটি হলো প্যাসিভ ইনকাম, অর্থাৎ অস্থায়ী এবং স্থায়ী ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হলো যে কোনো ধরনের চাকরি, যে কোনো ধরনের বিজনেস, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং অথবা অনলাইনের যে কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার চেষ্টা। যে কোনো ধরনের চাকরি হলো অ্যাক্টিভ ইনকাম। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, প্রাইভেট চাকরি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি, যে কোনো চাকরি হলো স্যালারি বেসড। মাস শেষে নির্দিষ্ট পরিমাণ স্যালারি আসবে। হয়তোবা চাকরিতে আপনার স্যালারি বৃদ্ধি পেতে পারে অথবা পদোন্নতি হতে পারে, কিন্তু মাস শেষে স্যালারি ফিক্সড। যদি এমন হয় হঠাৎ করে আপনার চাকরি চলে গেল অথবা যে কোনো কারণে চাকরি ছেড়ে দিলেন, তাহলে আপনার স্যালারি বন্ধ, অর্থাৎ আপনার ইনকাম বন্ধ। যদি আপনার ইনকাম বন্ধ হয়ে যায়, তখন আপনার নিজের ব্যক্তিত্বের কি হবে, আপনার ফ্যামিলির কি হবে, আপনার ফিউচার কি হবে, আপনার সাজানো গোছানো স্বপ্নগুলো কি হবে? অনলাইনের ফ্রিল্যান্সিং অথবা অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার চেষ্টাগুলো হলো অ্যাক্টিভ ইনকাম। এই ইনকামগুলোর মধ্যে ক্লায়েন্টের সাথে সরাসরি কমিউনিকেশন থাকলে আপনার ইনকাম হবে। আর যদি কোনো কারণে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে। প্যাসিভ ইনকাম হলো দীর্ঘমেয়াদী ইনকাম, যে ইনকামগুলো আপনি ঘুমিয়ে থাকলেও চলতে থাকে, আপনি লং জার্নিতে থাকলেও চলতে থাকে, এমনকি আপনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে বসে থাকলেও চলতে থাকে, এমনকি আপনি পৃথিবীর মুখে না থাকলেও আপনার প্যাসিভ ইনকামের রাস্তা খোলা থাকে। আপনার ফ্যামিলির মানুষ আপনার প্যাসিভ ইনকামের রাস্তা থেকে ইনকাম রিসিভ করতে থাকে এবং বুক করতে থাকে, তারা স্বাচ্ছন্দ্যে চলতে থাকে। যেমন ধরুন, দেশের যে কোনো একটি বড় শহরে আপনার বড় একটি বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং থেকে প্রতি মাসে আপনার নির্দিষ্ট পরিমাণ ইনকাম আসবে। এই ইনকামটি হলো প্যাসিভ ইনকাম। যদি আপনি ঘুমিয়ে থাকেন, মাস শেষে আপনার ইনকাম অবশ্যই আসবে। যদি আপনি লং জার্নিতে থাকেন, মাস শেষে আপনার ইনকাম নিশ্চিত আসবে। এমনকি বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, আপনার ইনকাম নিশ্চিত আসবে। এমনকি আপনি দুনিয়াতে নাই, আপনার ইনকাম নিশ্চিত আসবে। আপনার ফ্যামিলির মানুষ ইনকাম রিসিভ করবে, ভোগ করবে এবং স্বাচ্ছন্দ্যে চলবে। বর্তমান Technology র যুগে প্যাসিভ ইনকাম আপনি কোথায় পাবেন?
ধরুন আপনি বিল্ডিং করতে সক্ষম না। বর্তমান Technology র যুগে প্যাসিভ ইনকাম জেনারেট করার সবচাইতে বড় প্ল্যাটফর্ম হলো YouTube channel, Facebook page, TikTok, Instagram এবং অনলাইনের আরও কিছু প্ল্যাটফর্ম। ইউটিউব চ্যানেল, ফেসবুক এগুলো ব্যবহার করে আপনি আপনার ইনকামের প্ল্যাটফর্ম বিল্ড আপ করতে পারেন, যেই প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম দীর্ঘমেয়াদ পর্যন্ত চলতে থাকবে। আপনার দক্ষতা, মেধা এবং প্রচুর সময়, প্রচুর ধৈর্য ইনভেস্ট করে যদি আপনি আপনার এই প্ল্যাটফর্মগুলো বিল্ড আপ করতে পারেন, তবে কোনো একদিন ইনকাম শুরু হবে। ইনকাম শুরু হলে আপনি যদি ঘুমিয়ে থাকেন তবুও আপনার ইনকাম বন্ধ হবে না। যদি আপনি লং জার্নিতে থাকেন তবুও আপনার ইনকাম চলতে থাকবে। যদি এমন হয় আপনি অসুস্থ, কাজ করতে পারতেছেন না, তবুও আপনার ইনকাম চলতে থাকবে। এমনকি যদি এমন হয় আপনি পৃথিবীর বুকে নাই, তখনও আপনার ইনকাম চলতে থাকবে, আপনার ইনকাম বন্ধ হবে না। Technology র যুগে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং অনলাইনের প্ল্যাটফর্মগুলো হলো প্যাসিভ ইনকাম জেনারেট করার, প্যাসিভ ইনকামের প্ল্যাটফর্ম বিল্ড আপ করার সবচাইতে বড় মাধ্যম। এখন আপনার সিদ্ধান্ত কি? আপনি কি প্যাসিভ ইনকাম? যদি ইউটিউবে আপনার একটি ইউটিউব চ্যানেল থাকে, তাহলে এই চ্যানেলের মধ্যে অরিজিনাল ভিডিওস, অরিজিনাল তথ্য আপলোডের মাধ্যমে আপনার চ্যানেলটিকে ইউটিউব মনিটাইজেশন অর্জন করার মাধ্যমে আপনি ইউটিউব থেকে দীর্ঘমেয়াদী প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। যদি আপনার চ্যানেল থাকে কিন্তু আপনি ভবিষ্যতে কোনো ভুলের কারণে ইউটিউব মনিটাইজেশন অর্জন করতে না পারেন, তাহলে আপনার চ্যানেল থেকে প্যাসিভ ইনকাম হবে না। আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন অর্জন করানোর জন্য চ্যানেলের মধ্যে original videos, original documents, original তথ্য সব কিছু অরিজিনাল আপলোড করতে হবে। কোনো ধরনের কপিরাইট অথবা কোনো ধরনের ভুয়া, কোনো ধরনের ফেক তথ্য আপলোড করা যাবে না। এমনকি যদি কোনোদিন আপনি পৃথিবীর বুকে না থাকেন, আপনার এই প্ল্যাটফর্মটি যদি সক্রিয় থাকে, আপনার প্ল্যাটফর্মটি যদি সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে, বিল্ড আপ করা থাকে, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আপনার পরিবারের স্বজনরা প্যাসিভ ইনকাম দীর্ঘমেয়াদ পর্যন্ত ভোগ করতে পারবে। আপনার ইউটিউব চ্যানেলে অথবা আপনার ফেসবুক পেজে আপনি যে তথ্যগুলা, যে ভিডিওসগুলা আপলোড করতেছেন, আপনার ভিডিওসগুলা অথবা আপনার তথ্যগুলা কি অরিজিনাল? আপনার ভিডিওসগুলো অথবা তথ্যগুলা কি কপিরাইট না?
যদি আপনি নিশ্চিত হন, তাহলে আপনার চ্যানেলটি ভবিষ্যতে নিশ্চিত মনিটাইজেশন পাবে। আর মনিটাইজেশন পেলে আপনি নিশ্চিত ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি আফটার লং জার্নি প্রচুর সময় ইনভেস্ট করার পরে, প্রচুর দক্ষতা, প্রচুর কৌশল বিনিয়োগ করার পরও আপনার চ্যানেলটি মনিটাইজেশন না পাই, তাহলে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তাহলে আপনার লং জার্নি, এত পরিশ্রম, এত মেধা, এত কৌশল সবকিছু ব্যর্থ হয়ে যাবে। আজ থেকেই আপনার চ্যানেলটি সঠিক পথে গ্রো করতেছে নাকি ভুল পথে যাচ্ছে বিশ্লেষণ করুন। কিভাবে বিশ্লেষণ করবেন? বিশ্লেষণ করার জন্য আমাদের এই ভিডিও টিউটোরিয়ালটি মনোযোগের সাথে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, বিশ্লেষণ করুন এবং নিজে প্র্যাকটিস করুন। তাহলে আপনার চ্যানেলটি কোন অবস্থানে রয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন এবং আপনার এই জার্নিতে আপনার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। আপনি নিজের প্রতি নিজে কনফিডেন্ট হবেন যে আমার চ্যানেলটি ভবিষ্যতে মনিটাইজেশন পাবে, আমি এখান থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারব। আদারওয়াইজ যদি আপনি এখন থেকে আপনার চ্যানেলের প্রতি মনোনিবেশ না করেন যে আপনার চ্যানেলে আপলোড করা তথ্যগুলা, আপলোড করা ভিডিওসগুলা কপিরাইট কিনা, অরিজিনাল কিনা যাচাই বাছাই না করে যদি আপনার চ্যানেলকে পরিচালনা করতে থাকেন, তাহলে আপনি প্রচুর পরিশ্রম করার পর, প্রচুর মেধা, প্রচুর কৌশল বিনিয়োগ করার পর একটা সময় আপসেট হয়ে যাবে। ইউটিউবে এমন অনেকগুলা চ্যানেল পাওয়া যায় যে চ্যানেলগুলোর মধ্যে হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার্স, হিউজ পরিমাণ ভিউজ, কিন্তু ইনকাম জেনারেট বন্ধ। কেন তাদেরকে মনিটাইজেশন দেই নাই, মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও কেন মনিটাইজেশন পাই নাই, আমরা ডেস্কটপ স্ক্রিনে সহজভাবে একটু দেখার চেষ্টা করব, নিজেরা বিশ্লেষণ করব এবং নিজে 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 প্র্যাকটিস করে দেখব আমাদের চ্যানেলটি কোন পর্যায়ে চলতেছে। চলুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
ইউটিউব মনিটাইজেশন চেকার কী কাজে লাগে, এর সাহায্যে আমরা কি জানতে পারি? ইউটিউবে এমন অনেক অনেক চ্যানেল রয়েছে যে চ্যানেলগুলোর মধ্যে অজস্র অজস্র সাবস্ক্রাইবার্স, অজস্র অজস্র ভিউজ, কিন্তু চ্যানেলটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় চ্যানেলটি বর্তমান পর্যন্ত মনিটাইজেশন পায় নাই। অর্থাৎ আফটার লং জার্নি একটা বড় ইউটিউব চ্যানেল তৈরি করার পরও এখন পর্যন্ত চ্যানেলটি কোনো ইনকাম জেনারেট করতে পারতেছে না। আবার তুলনামূলকভাবে এই চ্যানেলটির তুলনায় অনেক ছোট চ্যানেল, সাবস্ক্রাইবার তুলনামূলকভাবে অনেক কম, ভিউজ তুলনামূলকভাবে অনেক কম, কিন্তু চ্যানেলটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় চ্যানেলটির ইউটিউব মনিটাইজেশন স্ট্যাটাস অন, অর্থাৎ চ্যানেলটি একটি ভালো পরিমাণের ইনকাম জেনারেট করতেছে। বড় ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পায় নাই, ছোট ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেয়ে ইনকাম জেনারেট করতেছে। বিষয়টি নিশ্চয়ই অবাক হওয়ার মতো। আপনি নিশ্চয়ই বিশ্লেষণ করতেছেন আপনার নিজের চ্যানেলটি ভবিষ্যতে মনিটাইজেশন পাবে নাকি পাবে না। আপনার নিজের চ্যানেলটি দ্বারা ইনকাম জেনারেট করতে পারবেন নাকি পারবেন না। যেহেতু ইউটিউবে অনেক বড় বড় চ্যানেল বর্তমান পর্যন্ত মনিটাইজেশন পায় নাই, সেহেতু আপনার ইউটিউব জার্নি কোন দিকে চলতেছে? ভিডিও টিউটোরিয়ালটি আমরা মনোযোগের সাথে দেখি এবং বিশ্লেষণ করি ইউটিউবের চ্যানেলগুলো কিভাবে মনিটাইজেশন পাইতেছে এবং ইনকাম জেনারেট করতেছে, আর যেই যেই চ্যানেলগুলো মনিটাইজেশন পায় নাই তারা কোন কোন ভুলের কারণে পায় নাই। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা খুব ভালোভাবে বুঝবো এবং জানতে পারবো যে আমাদের নিজেদের ইউটিউব চ্যানেলটি কিভাবে বিল্ড আপ করা উচিত। ইউটিউব ভিডিওস এবং বিভিন্ন চ্যানেল বিশ্লেষণের জন্য আমরা শুরুতে দুটি কাজ করতে হবে। প্রথমত ইউটিউব মনিটাইজেশন চেকার পেজটি ওপেন করতে হবে, দ্বিতীয়ত ইউটিউব পেজটি ওপেন করতে হবে। এই দুটি কাজ আমরা খুব সহজেই আমাদের হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার, ল্যাপটপের সাহায্যে যে কোনো ব্রাউজারের মাধ্যমে ওপেন করতে পারব। বিশ্লেষণের জন্য ইউটিউবের যে কোনো একটি চ্যানেল লক্ষ্য করি। এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার যথেষ্ট, ভিডিওস আপলোড করা হয়েছে যথেষ্ট, ভিউস রয়েছে যথেষ্ট। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে এই চ্যানেলটি মনিটাইজেশন পাওয়ার কথা, ইনকাম জেনারেট করার কথা। এখন আমরা ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে এই চ্যানেলটির সার্বিক তথ্য দেখব। দেখার জন্য চ্যানেলটি লিঙ্ক কপি করে নিলাম, কপি করে চলে আসলাম ইউটিউব মনিটাইজেশন চেকারে। ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে আমরা এই চ্যানেলটির সম্পূর্ণ তথ্য দেখতে পারব। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel monetization status off. এই চ্যানেলটি মনিটাইজেশন পাওয়ার কথা, কিন্তু মনিটাইজেশন পায়নি। কারণ কি? এই চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিওস আপলোড করা হয়েছে, কিছু সংখ্যক ভিডিওস অরিজিনাল না। বিশ্লেষণের জন্য আমরা ইউটিউব থেকে আরও একটি যে কোনো চ্যানেল লক্ষ্য করি। এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার 17.9K, videos upload করা হয়েছে পর্যাপ্ত, ভিউজ পর্যাপ্ত। এই চ্যানেলটি নিশ্চয়ই মনিটাইজেশন পেয়েছে এবং হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করেছে। এখন আমরা এই চ্যানেলটি কি পরিমাণ ইনকাম জেনারেট করেছে তা ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে দেখব। চ্যানেলটি কপি করে চলে আসলাম ইউটিউব মনিটাইজেশন চেকারে। ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে আমরা এই চ্যানেলটির সার্বিক তথ্য দেখব। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel monetization status off. এই চ্যানেলটি 100% মনিটাইজেশন পাওয়ার যোগ্য, তারপরও চ্যানেলটি মনিটাইজেশন পায়নি, ইনকাম জেনারেট বন্ধ। কারণ কি?
Some videos on this channel are non original, অর্থাৎ এই চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিওস আপলোড করা হয়েছে ভিডিওসগুলো অরিজিনাল না। অরিজিনাল ভিডিওস আপলোড না করার কারণে চ্যানেলটি মনিটাইজেশন পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও চ্যানেলটি মনিটাইজেশন পায়নি এবং ইনকাম জেনারেট বন্ধ রয়েছে। এই চ্যানেলটি নিশ্চিত মনিটাইজেশন পাওয়ার কথা, ইনকাম জেনারেট হওয়ার কথা। শুরু থেকে বর্তমান পর্যন্ত হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করার কথা ছিল, কিন্তু চ্যানেলটি মনিটাইজেশন পায়নি, অর্থাৎ ইনকাম জেনারেট বন্ধ আছে। চ্যানেলটিকে বিশ্লেষণ করলে আরও লক্ষণীয়, লোকেশন সেট আপ করা নাই, ট্যাক্স সেট আপ করা নাই, ডিসক্রিপশন সেট আপ করা নাই। ইউটিউব চ্যানেলের মধ্যে এই বিষয়গুলো সেট আপ করা খুবই জরুরি। ইউটিউব চ্যানেল বিশ্লেষণ করার জন্য ইউটিউব থেকে আমরা আরও একটি চ্যানেল লক্ষ্য করি। এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার্স অনেক, ভিডিওস আপলোড করা হয়েছে পর্যাপ্ত, ভিউজ হয়েছে প্রচুর। এই চ্যানেলটি নিশ্চিত মনিটাইজেশন পাওয়ার কথা এবং প্রচুর পরিমাণে ইনকাম জেনারেট করার কথা। আমরা ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে এই চ্যানেলটির সার্বিক তথ্য দেখার চেষ্টা করি। চ্যানেলটি কপি করে চলে আসলাম ইউটিউব মনিটাইজেশন চেকারে। ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে আমরা এই চ্যানেলটির সম্পূর্ণ তথ্য দেখার চেষ্টা করি। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel is monetized. এই চ্যানেলটি মাত্র 2 মাস 17 দিন যাবৎ ইউটিউবের জার্নি।
2 মাস 17 দিন যাবৎ ইউটিউবে জার্নি করে চ্যানেলটি অলরেডি মনিটাইজেশন প্রাপ্ত। এই চ্যানেলটি 2 মাস 17 দিনে কি পরিমাণ ইনকাম জেনারেট করেছে আমরা একটু দেখার চেষ্টা করি। This channel has generated 2,21,980.002 over 77 days, অর্থাৎ মাত্র 2 মাসের ইউটিউব জার্নিতে এই চ্যানেলটি সফলভাবে 2,21,980 US dollar generate করেছে। যে চ্যানেলটি মাত্র 2 মাস প্লাস সময় জার্নিতে ইউটিউব মনিটাইজেশন স্ট্যাটাস অন হয়ে গেছে, অর্থাৎ ইনকাম জেনারেট শুরু হয়ে গেছে, এই চ্যানেলটি সম্পর্কে আরও একটু জানার চেষ্টা করি। চ্যানেলটি কেমন ভিডিওস তার চ্যানেলে আপলোড করার মাধ্যমে খুব কম সময়ে মনিটাইজেশন অন হয়ে গেছে।
ইউটিউব চ্যানেল বিশ্লেষণ করার জন্য আমরা ইউটিউব থেকে আরও একটি চ্যানেল লক্ষ্য করি। এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার্স প্রচুর, ভিডিওস আপলোড করা হয়েছে 185টি, ভিউজ প্রচুর। সাধারণ দৃষ্টিতে বোঝা যাচ্ছে এই চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার কথা এবং ইনকাম জেনারেট করার কথা। এখন আমরা ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে এই চ্যানেলটির সার্বিক তথ্য দেখার চেষ্টা করি। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে এই চ্যানেলের সার্বিক তথ্য চলে আসবে। চ্যানেলটির তথ্য চলে আসতেছে। The channel monetization status off. এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার্স 75K, videos upload করা হয়েছে 123টি, ভিউজ প্রচুর। এই চ্যানেলটির সার্বিক তথ্য দেখার চেষ্টা করি। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel is monetized. লক্ষ্য করি এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার্স প্রচুর, ভিডিওস আপলোড করা হয়েছে মাত্র 48টি, ভিউজ প্রচুর। চ্যানেলটি সাধারণভাবে বোঝা যাচ্ছে নিশ্চিত মনিটাইজেশন পাওয়ার কথা এবং ইনকাম জেনারেট করার কথা। এখন আমরা এই চ্যানেলটিকে ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে জানার চেষ্টা করব। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel monetization status off. আরও একটি চ্যানেল লক্ষ্য করি। এই চ্যানেলটির মধ্যে যতগুলো ভিডিওস আপলোড করা হয়েছে প্রত্যেকটি ভিডিওস এআই রিলেটেড, অর্থাৎ এআই এর মাধ্যমে প্রত্যেকটি ভিডিওস তৈরি করে আপলোড করা হয়েছে। চ্যানেলটি লক্ষ্য করুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইবার্স 142K, videos upload করা হয়েছে মাত্র 53টি, ভিউজ প্রচুর। এই চ্যানেলটিকে আমরা ইউটিউব মনিটাইজেশন চেকারের সাহায্যে দেখার চেষ্টা করি। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সামনে সম্পূর্ণ তথ্য চলে আসবে। The channel is monetized.
সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনার ন্যূনতম কাজ এসে থাকে, সামান্যতম মোটিভেট হয়ে থাকেন, সামান্যতম অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে এরকম আরও মোটিভেশনাল ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যান্য সবাই যাতে মোটিভেশনাল আলোচনাগুলো শুনতে পারে সেই সুযোগ করে দিন।